মাথার সমস্যা তো ওনারে ভাইকে, তো আপনার যদি আমার কথাগুলো এই সময় এসে ব্যাখিয়াল হন, কঠিন কথা হচ্ছে যে ওইটা মানুষ না, ওইটা মুসলমান। কি বুঝতেছেন? আমার দাদা না থাকেন, আরে শোন, এটা মানুষ না, এটা হলো মুসলমান। আমি তখন বললাম, দাদা এই মুসলমানকে নিয়ে আপনি কি খেলা খেলবেন? আমার দাদা বলে, ওই যে তাকায় দেখ। আমি তাকায় দিকে বিশাল একটা আগুনের চুলায় দাউ দাউ করে আগুন জ্বলতেছে, তারপর বিশাল একটা ডেকসি, মনে মনে তেল, নিচের আগুনের তেলগুলো টকবক টকবক করতেছে। আমার দাদা বলতেছে, ওই মুসলমানকে হাত পা বান্ধা উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিব, মুসলমান তেলের মধ্যে পড়েই মরে যাবে। আজকের খেলার নাম হলো মুসলমান মারার খেলা। আমি তখন ছোট্ট মেয়ে, আস্তে করে বললাম, দাদা এই মুসলমানকে না মাইরা এই মুসলমানকে ছেড়ে দেওয়া যায় না, এই মুসলমানকে হত্যা না করে এই মানুষ মারার খেলা, মুসলমান মারার খেলা কি বন্ধ করা যায় না? আমার দাদা বলে একশো বার বন্ধ করা যায়। ওই মানুষটা যদি একটা বারের জন্য বলে আল্লাহ রাসুল মানি না, ওই মুসলমান খালি একটা বারের জন্য বলবে আল্লাহ রাসুল মানি না, তাহলে চোখের বাঁধন খুলে দেব, হাতের বাঁধন খুলে দেব, পায়ের শিকল খুলে দেব। আমি ছোট্ট মেয়ে আস্তে আস্তে মুসলমানের কি কাছে গিয়ে বললাম, মুসলমান তোমার চোখ দুইটা বেঁধে রাখছে বলে তুমি দেখবার পাচ্ছ না, তোমার হাত বেঁধে রাখছে, পাও বেঁধে রাখছে, তুমি দৌড় মারবার পারতেছো না। তুমি কি জানো আমার দাদা তোমাকে হত্যা করার জন্যে আগুনের চুলার মধ্যে তেল গরম করতেছে, উত্তপ্ত তেলের মধ্যে তোমাকে ফেলে হত্যা করবে। ও মুসলমান, তুমি যদি বাঁচতে চাও খালি একটা বারের জন্যে বলো আল্লাহ রাসুল মানি না, খালি একটা বার বলবা আল্লাহ রাসুল মানি না, আমার দাদা তোমাকে ছাইড়া দিবে। সঙ্গে সঙ্গে মুসলমান বলল, মা তুমি ছোট্ট মানুষ, তোমার কাছে জীবনের দাম বেশি, কিন্তু একজন মুসলমানের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি। আপনারা যারা বসে আছেন ভাইজান, আপনাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? কাদের কাছে ইমানের দাম বেশি? দুই হাত আল্লাহর দেখান, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, এই জীবন যত চেষ্টাই করেন এই জীবন বাঁচাবার পারবেন না, যত চেষ্টাই আপনি করেন, কিন্তু আপনি একটু চেষ্টা করলে আপনার ইমানকে আপনি বাঁচাবার পারবেন। বর্তমানে আমাদের বাংলাদেশে ইমান হরণের চক্রান্ত চলতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এই যুব শক্তিকে অপশক্তিতে রূপান্তর করার জন্যেই ইমান হরণের নানা ধরনের চেষ্টা চলতেছে ভাই। যখন বলেছে দরকার হলে জীবন দিব কিন্তু ইমান হারা হব না, রোম সম্রাট কাইসার দাঁড়িয়ে বলে, এই সৈন্যরা আর দেরি করা যাবে না, আর হাত পা বাঁধা অবস্থা আগুনের চুলার মধ্যে ফেলে দাও। মেয়েটা বলতে, হোসাইন, যখন আমার দাদা হুকুম করলো হাত পা বাঁধা অবস্থায় উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দাও, এখন আমি তখন বললাম, দাদু ভাই এই মানুষ মারার খেলা আমি দেখবো না, আমি চলে যাই। আমার দাদা বলতেছে খেলা দেখার জন্য তোকে নিয়ে আইছি, খেলা দেখাই লাগবে। জোর করে যখন আমার বাম হাতটা ধরে রাখলো আমার দাদা, জোর করে যখন আমার হাতটা ধরে রাখলো, আমি তখন কি করব, বাধ্য হয়ে আমি বসে পড়লাম। আমি তাকায় দেখি ওই মুসলমানকে উত্তপ্ত তেলের দিকে নিয়ে যাচ্ছে। মুসলমান একটা বারও পিছু টান দেয় না, বীরের মতন সামনের দিকে যায়। সুবহানাল্লাহ কর না কেন? আশ্চর্য হয়ে গেলাম। আর কিছু দূর যাওয়ার পরেই এই মুসলমানকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিবে। তারপরে মুসলমান হেঁটে হেঁটে যখন চুলার দিকে যায়, আমাদের বাংলাদেশে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যাপারে শুনে দেখবেন, ওই যে জল্লাদ একটা বের হয়েছিল শাহজাহান, জোরে বলেন নাম কি? জল্লাদ শাহজাহান বলেছে, তাদেরকে যখন ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয় তারা বীরের মতন হেঁটে হেঁটে গেছে, কেউ পিছন দিকে একবারও তাকাই নাই। তার মানে বোঝা গেল তারা বীরের মতন ওই ফাঁসির মঞ্চের দিকে যায় কেন? ফাঁসির মঞ্চের মাধ্যমে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের দরজা খোলার ব্যবস্থা করেছে। কেন সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হয়ে গেলাম। মেয়েটা বলতে ছয় বছর বয়সের ছোট্ট মেয়ে, আমি আশ্চর্য হয়ে গেলাম। মুসলমান যখন বীরের মধ্যে আগুনের দিকে হাঁটতেছে, আমি দুইটা চোখ বন্ধ করলাম, একটা জীবন্ত মানুষকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দেবে। আমার দাদা বাম হাত ধরে আছে, আর ডান হাত দিয়ে আমি দুইটা চোখ চেপে ধরলাম। একটা মানুষ মরার দৃশ্য আমি দেখব না। আমি যখন দুইটা চোখ ডান হাত দিয়ে চেপে ধরেছি, এমন সময় মধুর একটা কলেমা আমার কানের মধ্যে ঢুকে গেল। ওই মুসলমান উত্তপ্ত তেলের একটু আগে গিয়ে পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটা বলে, হোসাইন, এই কলেমা আমার কানের মধ্যে দিয়ে ঢুকে আমার কলিজার মধ্যে ঢুকে গেল। এই মধুর কলেমা আমাকে এমন ভালো লাগলো, জীবনে প্রথম শোনার পরে কানে শুনেছি, কলিজার মধ্যে জায়গা দিয়েছি। যখন কলেমা কলিজার মধ্যে জায়গা পায়, আমার যদিও চোখ ঢাকা, তারপরও আমি দেখতে পাই। ধরে কোন সুবহানাল্লাহ। ডান হাত দিয়ে চোখ ঢাকার পর আমি দেখতে পাই ওই মুসলমানের দেহটা উত্তপ্ত চুলার মধ্যে ফেলে দিচ্ছে, কিন্তু দেহের মধ্যে যে পাখিটা উত্তপ্ত তেলের মধ্যে পড়ার আগে ওই পাখিটা কে যেন সযত্নে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়াল দেয়। আমি নিজের চোখে দেখলাম মুসলমানের দেহ নামক খাঁচাটা উত্তপ্ত তেলের মধ্যে পড়েছে, কিন্তু পাখিটা কে যেন সযত্নে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়াল দিয়ে চলে যায়। আমি তখন আর দেরি করলাম না, একটা হ্যাঁচকা দিলাম, কারণ আগে ছিলাম আমি একা, কিন্তু ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর সাথে দেখা। ধরে কোন সুবহানাল্লাহ। যখন আমি হাঁসকা টান দিলাম, আমার দাদার কাছ থেকে আমার হাতটা খুলে গেল। আমি এক দৌড়ে বাড়ির কাছে গিয়ে মাকে ধরে বললাম, মা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা চমকে গিয়ে বলতেছে, তুই না তোর দাদার সাথে খেলা দেখবার গেলি, এই মুসলমানের কলমা কোথায় পাইলি? এই কলমা ভুলে যামা, এই কলমা যদি তোর দাদা বাপ শুনতে পায় তাহলে তোকে হত্যা করবে। আমি তখন বললাম, মা, এই কলমাওয়ালারা কোনোদিন মরে না।
নিজের চোখে দেখলাম না, দেহ নামক খাঁচাটা উত্তপ্ত তেলের মধ্যে পড়েছে, কিন্তু ওই পাখিটা উড়াল দিয়ে কোথায় চলে গেছে? ওই পাখিটা যেখানে গেছে ওই জায়গার নাম হলো ইল্লি নামক জান্নাতের বাগান। আমার সোনার ময়না পাখি, শোনেননি গান? শোনেননি? কোন দেশেতে ওইরা গেলা রে দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আসলে এটা ভুয়া গান। কোন দেশেতে উইড়া গেলা দিয়া মরে ফাঁকি, আমার দেহ থেকে যখন পাখিটা উড়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আবার ফিরেও যাব আল্লাহর কাছে। জোরে কর কথা ঠিক কিনা? আপনার বলেন তো, আল্লাহর কাছে যাওয়া কোনোদিন ফাঁকি হয়? বরং আল্লাহ ছাড়িয়ে এসে এই দুনিয়াতেই মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এই ছেলে দুইটা তা শুনতেছে, বুঝলেন? হ্যাঁ, এই যে তোমাকে ওয়াজ শোনার সাইজ দেখে আমারই কলজা ভরে গেছে। প্রত্যেকটা কথা বুঝতেছে, সমস্ত শ্রোতার দরকার নাই। দশটা যুবক যদি আজকের ওয়াজ শোনার পরে ইমানের বলে বলিয়ান হয়ে যায়, এই যুবকদের মাহফিল করা সার্থক হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক না? রাস্তার ধারে মাহফিল, আমি আপনাদের অনুরোধ করবো, এরকম রোডের ধারে মাহফিল করবেন না। রাস্তা দিয়ে বদমাইশ যায়, শয়তানও যায়, ভালো মানুষও যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আবার রাত একটার পরে চোর ডাকাত এই রাস্তা, খালি এই রাস্তার ধারে মাহফিল না হলে একটা লোকও অন্য কোনো দিক তাকাতো না, এক টানা কথা শুনতো। ঠিক কথা কন না কেন ভাইজান? আজকে আপনাদের বেশি ওয়াজ শোনাবো দেখে উঠছি দেখেন পৌনে দশটায়, এখন সাড়ে এগারোটা বাজতেছে, এগারোটা সাড়ে এগারোটা পার হয়ে গেছে। না চলুক, কয়টা বন্ধু চলবে সে কথা না, ও আর শেষ হলে আমি মোনাজাত করবো। তো যে কথাটা বলতেছি এ কথাটা আপনাকে বোঝা লাগবে না? কারণ বোঝার দরকার আছে না নাই? কত গুরুত্বপূর্ণ কথা, আমাদের সবাইকে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতই তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি বানান, শয়তান বারবার বলবে তাকায় দেখ কি দেখতেছিস ভাই, কয় পাঁচতলার ভিত দিছি ভাই, তিনতলা হচ্ছে, ও যে রড বের করে থুছি, আর দুটা তালা হলেই আমার শান্তি রে, আর দুটা তালা হলে আমার আর কোনো টেনশন নাই। আপনার বলেন তো আরো দুই তালা হলে আর টেনশন নাই? নাই? বারবার বলতেছে কোন দিকে তাকাস, উপর দিকে তাকাস না পাগল, তোর জন্যে একতলাও বরাদ্দ হয়নি, তোর জন্যে রাখা হলো নিচতলা। ধরে এখন কোন তলা? নিচতলা মানে কি? মাটির নিচে থাকার চিন্তা করছেন? মাটির নিচে থাকার চিন্তা করছেন? ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। আয়াতকে সামনে নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। মেয়েটা বলে, হুসাইন, আমি এক দৌড়ে চলে আসলাম মায়ের কাছ থেকে আমার দাদার কাছে। আয়সা দেখে আমার দাদা আমার দাদা সমস্ত সৈন্যদেরকে নিয়ে হাসতেছে, শাহবাগের মিছিল করতেছে। আমাদের বাংলাদেশে যখন কোনো ফাঁসি হতো তখন শাহবাগে ওরা গিয়ে মিছিল করতে, ধরে কারণ ঠিক কিনা, মানে একটার ফাঁসি হতি আর একটা কয় ফাঁসি চাই ফাঁসি চাই। আল্লামা সাইদি হুজুরের জন্য ফাঁসির মিছিল করছে এই বাংলাদেশে। এই বাংলাদেশে যিনি পঞ্চাশ বছর কোরআনে হক তাফসির করছে, তার ফাঁসির জন্যে এই বাংলাদেশে যারাই মিছিল করেছে, আর যাই হোক এদের জন্ম ঠিক নাই। জোরে কথা কন না কেন ভাইজান? ফাঁসি চাই ফাঁসি চাই। এই সালাউদ্দিন কাদের বিএনপির একজন নেতা, তাকে অন্যায় ভাই ফাঁসি দিছে। তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী একদিন একটা টক শোয়ে বলল যে কি কারণে তার বাপকে ফাঁসি দিল, কি কারণে দিল? অত কথাকে এক ওয়াজে বলা যায়, একটু মনোযোগ দিয়ে শোনেন। আসে দেখে দাদা সৈন্য নিয়ে আনন্দ করতেছে, মুসলমান মরে গেছে, মুসলমান পুড়ে গেছে, মুসলমান শেষ হয়ে গেছে। এমন সময় নাতি বলতেছে, কানার ভাগ্যে ধন মিলে না, সামনে পড়ে আছে সোনা, কানা দেখতে পায় না, মাটি মনে করে ফাইলে দেয়, হাতে তুলে নেয় না, কানার ভাগ্যে ধন মিলে না। সামনে পড়ে আছে সোনা, কানা দেখবার পায়, মাটি মনে করে ফেলে দেয়, কিন্তু কি ফেলে দিল? কানার ভাগ্যে ধন মিলে না। দাদা চিল্লা বলে, নাতনি রে তুই কি বলবার চাস? নাতনি বলতেছে, দাদা তোমরা বলতেছো মুসলমান পুড়ে গেছে, আমি নিজের চোখে দেখেছি যে মুসলমানকে নিয়ে আনন্দ করতেছে পুড়ে দেওয়ার কারণে এই মুসলমান এখন জান্নাতে ঘুরে বেড়া। তোমরা কানা, কানার জন্যে ধন মিলবে না। এটা তোমরা বলতেছো মুসলমান পুড়ে গেছে, মুসলমান পুড়িছে, মুসলমানের খাঁচা পুড়তেছে, দেহ নামে খাঁচা কোনো দাম নাই, পাখি যদি না থাকে এ খাঁচার এক পয়সা দাম নাই। জোরে কোন কথা ঠিক কিনা? খালি মরেই দেখেন আপনার ভিতরে পাখি উড়ে যাক, যে বাড়ি আপনি করছেন ওই বাড়ির থেকে যত তাড়াতাড়ি বার করার ব্যবস্থা করবে। সবাই এসে বলে, ভাই সকালে মরছে রে, এখন পর্যন্ত তোমরা ঘরতে থুতে বার করো। আপনারা বলেন তো যাই বলতেছে বার করো, ওই কি ওরা আপনজন না? ওই কিন্তু সব শুনতেছে। যে মারা গেছে যতক্ষণ পর্যন্ত কবর দেওয়া না হবে, মায়ের সাথে হাদিসটা আছে সেমাল মাওতা, মৃত্যু ব্যক্তি সব শুনতে পায়, এমনকি সব দেখতারও পায়। এখন এত টাকা দিয়ে যে বাড়ি বানাচ্ছে সেই বাড়ির থেকে টেনে টেনে বার করতেছে, ওর অবস্থাটা কি হচ্ছে বুঝছেন?
মেয়েটা বলে, হোসাইন, ছয় বছর বয়সে আমার দাদার সাম্রাজ্যের ছোট্ট চেয়ারে বসে আমি দেখেছি একজন মুসলমানকে হত্যা করা। ওই দেখার পরে আমি ঈমান গ্রহণ করেছি। এইভাবে ছয় বছর বয়সে ঈমান নামক মহামূল্যবান নিয়ামতটা আমি পেয়েছি। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে হাজার গুণ তুমি সুন্দর দিয়েছ। ওমর ফারুক বলতেছে, আমার ঘটকাটা আল্লাহ কবুল করছে। হোসেন বলে, এত সহজ না, তিনটার উত্তর না দিলে আমি বিবাহ করিব না। ওমর ফারুক বলে, হোসাইন, এখন তাহলে তুমি তিন নম্বর প্রশ্ন করো। এবার হোসেন বলে, রে মেয়ে, যুবকেরা, এটা একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। তিন নম্বর প্রশ্ন হলো, বিবাহের পরে বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। কি মনে করতেছেন? এই যে আবু তোহা আদনান বিয়ে করছিল, এক বউ থুই আর একটা বিয়ে করেছিল ঢাকার যা, যার জন্যে হারানো নাটক হলো, আবু তোহা আদনান গুম হয়ে গেল। আসলে ঘুম টুম কিছু না, ওই দ্বিতীয় বিয়ে। কি মনে করছিল, সে বউ আবার ছেড়ে গেছে। তাহলে কথাটা খুবই গুরুত্বপূর্ণ। হোসাইন বলতেছে, যিনি যুবকদের জান্নাতের যে সর্দার হবে, সেই প্রশ্ন করতেছে যে বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকা লাগবে, বিয়ার আগে না বিয়ার পরে? আজকে আমাদের যুবকেরা কোনটা ভালোবাসে, বিয়ার আগেরটা না পরেরটা? বিয়ার আগেরটা বলতেছে, তুমি আমার জীবন, তুমি যদি চাও আমি পাহাড়ে উঠব, তুমি যদি চাও আমি সাগর ডেঙ্গায় যাব। যে শালা পগরত পড়ে পানি খায় ওই বলে সাগর ডেঙ্গাবি। তুমি জানো না গো, এক রাত তোমাকে দেখিনি, মনে হয় এক বছর দেখিনি। মেয়েটা মনে করে এলাকার প্রেমিক পুরুষ দুনিয়াতে নাই, ঈদ চিটিং, ঈদের সিটার, এটা বুঝবি বিয়ার পর। জোরে কোন ঠিক কি না? আল্লাহর কি কাম, ওরই সাথে বিয়ে হচ্ছে, বাসর রাত্রে ওই বাসর করা বাদ দেওয়া লাখ টাকা ঘুম পাড়তেছে। বউ কয়, কে গো আজকে বাসর রাত ঘুমাও কেন? তুমি না কইছো এক রাত না দেখলে এক বছর দেখা হয় না, তুমি আমার জন্য পাহাড়ে উঠবে, তুমি সাগর ডেঙ্গে দেবে, আজকে ঘুম পাড়তেছে। কইলা সিটারি রে পাগলি, তো সিটারি না করলে ঘর তুলতাম। বিবাহের আগে কোনো মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে একটা কথা বলাও কবিরা গুনাহ। কথা কন কি গুনাহ? জান্নাতি যুবকদের সর্দার দুনিয়ার সমস্ত যুবকদের বোঝায় গেল বিবাহের আগে কোনো সম্পর্ক চলবে না, বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। মেয়েটা ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। ওমর ফারুক বলে, মা দুইটা কঠিন প্রশ্ন করেছে, আর সেই দুইটার উত্তর তুমি দিলা, এই সহজ প্রশ্নের উত্তর না দিয়ে তুমি কেন কাঁদতেছো? তুমি বলো হোসাইন, বিবাহের পর আমি তোমার সঙ্গেই থাকবো, বিবাহের পর আমি তোমার সঙ্গেই থাকবো। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, এমন উত্তর দিলে আপনি বিশ্বাস করতে পারেন, কিন্তু হোসাইন এমন উত্তর দিলে বিশ্বাস করবে না। বিয়ার পর আমি তার সঙ্গেই থাকব, এই কথাটা বলা যায়, কিন্তু এই কথাটা তাই সে বিশ্বাস করবে না।
এবার বলে, মা তাহলে তুমি কি তিন নম্বর প্রশ্নের উত্তর দিবার পারবা না? মেয়েটা কিছুক্ষণ পরে বলে, আল্লাহ, মনে মনে আল্লাহর সঙ্গে যোগাযোগ করতে আল্লাহ দুইটার উত্তর দিয়ে দিলাম, এইটার উত্তর কি দেব? এমন সময় আল্লাহ পাক এলহামের মাধ্যমে মেয়েটাকে জানাই দিল, রে মেয়ে তুমি উত্তরে বলো, একজন মস্ত বড় আল্লাহ নবী ছিল, সেই নবীর নাম হলো আয়ুব নবী। ধরে বলেন কি নবী? আয়ুব নবী যখন সুস্থ ছিল তখন তার অনেকগুলো বিবি ছিল, তার বাড়ি ছিল, ঘর ছিল, বাদশাহী ছিল, চাকর নকর অনেক কিছুই ছিল। কিন্তু আয়ুব নবী যখন অসুস্থ হয়ে গেল, অসুস্থতার মাত্রা যখন বেড়ে গেল, একসময় আল্লাহ তার দেহের মধ্যে গোস্তর পচন ধরিয়ে দিল। তখন কিন্তু চাকর নকর কেউ তার সঙ্গে থাকলো না, এমনকি তার বউগুলোও তাকে ছেড়ে চলে গেল। আয়ুব নবীর শরীরের দুর্গন্ধ হওয়ার কারণে লোকালয় থেকে তাকে জঙ্গলে ফেলে দেওয়া হলো। তখন জঙ্গলে যখন ফেলে দেওয়া হয়েছে, তখন একটা বিবি আয়ুব নবীর সঙ্গ ত্যাগ করে নাই, সেই বিবিটার নাম হলো রহিমা। মেয়েটা বলে, হোসাইন, রহিমা যেমন আয়ুব নবীর সুখের দিনেও ছিল, কষ্টের দিনেও ছিল, এমনকি সমস্ত মানুষ আয়ুব নবীকে যখন ত্যাগ করেছে, রহিমা যখন ত্যাগ করে নাই, আমি রহিমার মতো বিবাহের পরে আপনার সঙ্গে থাকতে চাই। হোসেন বললেন, তোমাকে বিবাহ করাতে আমার কোনো আপত্তি নাই। আমার নানা যেমন নানি পাইয়া ভাঙ্গা ঘর জান্নাত হয়ে গেছে, আমার মা যেমন খাতুনে জান্নাত ফাতেমারে পাইয়া কষ্টের ঘরের সুখের শান্তির বাতি জ্বলাইছে, আমি হোসাইন তেমন একটা মেয়ে পাইলাম, এই মেয়েটার সঙ্গে বিবাহ করতে আমার কোনো আপত্তি। আজকের এই ঘটনার ভিতর দিয়ে আমি আপনাদের সামনে যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করি সেটা হলো, যত বড় বিপদ আপদ মুসিবত আসুক না কেন, মুসলমানের জন্য সবচেয়ে বড় বিপদ সামনে অপেক্ষা করতেছে, সেই বিপদটা হলো মৃত্যু। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত। মুসলমান হয়ে যদি মরতে চাই তাহলে বৎসর অন্তর শুধু কোরআনে একটা মাহফিল করলে হবে না, আল্লাহর এই কোরআনে বাস্তবে গ্রহণ করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন মোতাবেক নিজের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার সিয়ারি হয়ে যাওয়ার চাইছিল, আমি বলছি না একটু বসেন। কি জন্য বসালাম? অন্য কোনো জায়গাতে এরকম চাপ দেবো না। আজকে আপনি কইছেন লম্বা একটু ওয়াজ করা লাগবে। কি বিরক্ত হলেন?
না, না।
রাগ করলেন? মাশাআল্লাহ। কারণ আপনাদের ভোট ভোট দেওয়া প্রতিনিধি একটা কথা উনি বলেছেন, আমার খুব কথাটা কলিজাতে আঘাত পাইছে, যে আমি পৌনে চার বছর কি ছিলাম মিনিট আয়না ঘরে ছিলাম, মিনি আয়না ঘরে। সে কথা আপনারা বুঝতে পারছেন? চেয়ারম্যান হচ্ছে ঠিকই, কিন্তু সে কোনো কাজ করতে পারে নাই। সামনে একটা বছর সময় আছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ তাকে সুস্থতার সঙ্গে নিয়ে খায়াত দান করুক, জোরে করে আমিন। এবং এক বছরের মধ্যে মানুষের মন জোগান বড় কঠিন ভাই, খুবই কঠিন। তার মধ্যে চেয়ারম্যান হচ্ছে সবচাইতে এরা তৃণমূল পর্যায়ে নজর নেতা। একটা সাধারণ মেয়ে মানুষ বলতে, ও চেয়ারম্যান সাহেব আমার বৃদ্ধ ভাতার কি হলো, দেখছেন? চেয়ারম্যান কিন্তু যাই তাই ধরে, ধরে কার কথা ঠিক কিনা? এমপি কেউ ধরা পারে না, মন্ত্রী কেউ ধরা পারে না, কিন্তু এইগুলো নেতা সবাই ধরে। তাই ভাইটাকে বললাম এক বছরের মধ্যে আপনি পারবেন কিনা আল্লাহ ভালো জানে, তবে পারার মতন যেন তৌফিক দান করে, ধরে কারণ আমিন। মুরব্বী, ও মুরব্বী বসেন, এখন দোয়া হবে, বসেন, আর ওয়াজ নেই, এখন দোয়া, দোয়াটা করে দেন বাবা। জীবনের শেষ দোয়া হতে পারে আজকের মাহফিলের দোয়াটা, আমার আপনার জীবনের শেষ দোয়া হতে পারে, ধরে কোন ঠিক কিনা? এই জন্য সকলে ইস্তেগফার বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া।
আয় আল্লাহ তাআলা, তোমার যে যুবকেরা আজকে জান্নাতের বাগান লাগাইছে আল্লাহ, এই যুবকদের মধ্যে অনেকে প্রবাসে আছে, সেখান থেকে মাহফিলের খরচ বাবদ তারা অনেক টাকা দিয়েছে। আয় আল্লাহ, এলাকার সমস্ত যুবক সহ যারা প্রবাসে আছে তাদের চেষ্টায় আজকের এই জান্নাতের বাগান লেগেছে। মেহেরবানি করে আজকের জান্নাতের বাগানের ওসিলায় দেশে এবং দেশের বাহিরে যত যুবক আছে সব যুবককে কোরআনের যুবক, নামাজি যুবক হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও। মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, শহীদ শহীদান, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া সহ পৃথিবীর যত গোরস্থানে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখুনি মা যাদের কবরে গেছে, একটাবার চোখ বন্ধ করে দেখেন কত ছোট্ট একটা নাম মা, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না, চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বোঝে না।
বাপ মা যতদিন দুনিয়াতে থাকে সন্তান বাপ মাকে বুঝতে পারে না। বাপ মা যদি মারা যায় তখন বুঝবেই জনমে তার দরদের আর দুনিয়াতে কেউ নেই। এই দরদের বাপ মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ গো, আমাদের দাদা দাদি নানা আত্মীয় স্বজন যারা কবরে গেছে কবরবাসীদের মাফ করে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি দ্বয়কে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। বিশেষ করে আখিরি মোনাজাতে আমাদের সঙ্গে সামিল হওয়ার কারণে আল্লাহ তাকে তুমি কবুল করে আল্লাহ জনগণের খাদেম হিসাবে তাকে তুমি কবুল করে নাও। ও দরদে আল্লাহ, আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুইখানা পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় আজকের মাহফিলকে কবুল করো। আমার মা বোনদেরকে কবুল করো, আবিদা সালেহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমি সহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ খাস করে এই পশ্চিম বারৈলের যুব সমাজকে আল্লাহ তুমি কবুল করো। প্রত্যেক বছর এমন করে কোরআনের একটা বাগান যেন তারা লাগাতে পারে, এমন ইমানি শক্তি এদেরকে দান করে দাও আল্লাহ। আজকের মাহফিলে হাজী সাহেবদের আল্লাহ কবুল করো, আলেমদেরকে আল্লাহ কবুল করো, মুরব্বীদের আল্লাহ কবুল করো, যুবকদেরকে আল্লাহ কবুল করো, এমনকি কচি কচি বাচ্চারাও আজ শুনতেছে আল্লাহ তাদেরকে কবুল করো। আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। খাস করে আল্লাহ শুধু কোরআনের ওয়াজ শুনবো না, আগামীতে আল্লাহর কোরআন আমাদের দেহে চলবে, এই দৃশ্য আমাদের সকলকে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।